Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ West Bengal health recruitment বোর্ডের তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি অবশ্যই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে রয়েছে। তো এখানে তোমাদের যে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে সেখান থেকে টোটাল তিনটি নোটিফিকেশন বা আরও বেশি নোটিফিকেশন হয়তো পাবলিশ করা হয়েছে। আমার কাছে টোটাল তিনটি নোটিফিকেশন রয়েছে। তো এই তিনটি নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। এখানে 12 পাসেই এলিজিবিলিটি রয়েছে আর সমস্ত যে ভ্যাকেন্সিগুলো রয়েছে তার পোস্ট তোমরা দেখতে পাবে গ্রেড 3-র সমস্ত পোস্টগুলো রয়েছে। যেমন এই যে প্রথম পোস্টটি রয়েছে বা নোটিফিকেশনটি রয়েছে সেটা রিক্রুটমেন্ট করছে মেডিকেল টেকনোলজিস্ট, এই সমস্ত ফিল্ড রয়েছে, এই সমস্ত ফিল্ডে গ্রেড 3। এবং দ্বিতীয় যে পোস্ট রয়েছে তার ক্ষেত্রেও মেডিকেল টেকনোলজিস্ট, ওটি এবং ক্রিটিক্যাল কেয়ার গ্রেড 3। এবং তৃতীয় যে পোস্টটি রয়েছে সেখানে তোমরা দেখতে পাবে ফার্মাসিস্ট গ্রেড 3। তো এখানে আবারও তোমাদের বলে দিই, এই যে পদটি রয়েছে এর ক্ষেত্রে তেমন পজিশনটি বলে দেওয়া নেই যে এটি টেম্পোরারি না পার্মানেন্ট। এবং দ্বিতীয় এবং তৃতীয় যে পোস্টগুলি রয়েছে তার ক্ষেত্রে এখানে উল্লেখ করে দেওয়া হচ্ছে যে এই পদগুলি অবশ্যই টেম্পোরারি রয়েছে আর অবশ্যই তোমাদের ব্যবহার করা হয়ে থাকবে পার্মানেন্ট স্টাফের মতোই। এখানে এই দুটি পোস্টের ক্ষেত্রেই বলে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে যে অনলাইন রেজিস্ট্রেশন এবং সাবমিশন রয়েছে, অনলাইন অ্যাপ্লিকেশনের সমস্ত কিছুই এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটটিই হয়ে থাকবে। এখানে তিনটি নোটিফিকেশনের ক্ষেত্রেই সেম ওয়েবসাইট এবং সেম ডিটেলস দেওয়া রয়েছে। এবং যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা 13/8/2025 থেকে শুরু হয়ে গেছে এবং 3/9/2025 পর্যন্ত চলবে, মানে এখানে দুপুর 2টা পর্যন্ত সময় রয়েছে। যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করবে। আর বাকি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের যে পে লেভেলটা রয়েছে, এখানে তোমাদের যে প্রথম নোটিফিকেশনের ক্ষেত্রে গ্রেড 3-র যে পোস্ট রয়েছে তার ক্ষেত্রে তোমাদের 29,000-এর মতো পে স্কেলটা দেওয়া রয়েছে এবং এর যে ভ্যাকেন্সির কাট অফ বা যে স্ট্রাকচারটা রয়েছে সেটাও বলে দেওয়া রয়েছে। এখানে পোস্ট নেম তোমরা দেখতে পাবে প্রত্যেকটি পোস্টে দেওয়া রয়েছে এবং স্পেশালিস্ট যার যেমনটা রয়েছে সেটা উল্লেখ করে দেওয়া রয়েছে। এইদিকে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো উল্লেখ করে দেওয়া রয়েছে। প্রথমে তোমাদের জেন্ডার দেওয়া রয়েছে, মেল ফিমেল দুজনই অ্যাপ্লাই করতে পারবে প্রত্যেকটির ক্ষেত্রেই। আর ম্যারিটাল স্ট্যাটাস অল মানে এখানে আনম্যারিড এবং ম্যারিড প্রত্যেকে অ্যাপ্লাইটি করতে পারবে। এখানে কাট অফ যে রয়েছে মানে যে ক্যাটাগরি ওয়াইজ রিজার্ভেশনসগুলো প্রত্যেকটি দেওয়া রয়েছে। এখানে টোটাল যে পজিশন ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো রয়েছে প্রত্যেকটি উল্লেখ করে দেওয়া রয়েছে। টোটাল এখানে 237টি ইউআর এর ক্ষেত্রে এবং এসসির ক্ষেত্রে 125টি রয়েছে। এছাড়াও যে আরও ভ্যাকেন্সিসগুলো রয়েছে এবং ক্যাটাগরিগুলো রয়েছে তার ক্ষেত্রেও টোটাল উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং ইন টোটাল মানে সর্বসব মিলে এখানে 580টি টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের যে মেথড রয়েছে রিক্রুটমেন্ট সেটা কিন্তু অবশ্যই ডিরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে তো West Bengal health recruitment বোর্ডের তরফ থেকে। আর কোয়ালিফিকেশন এখানে তেমন কিছু চাওয়া হয়নি, 12 পাস চাওয়া হয়েছে। আর অবশ্যই তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এর সঙ্গে তোমাদের ডিপ্লোমা থাকতে হবে মেডিকেল টেকনোলজি নিয়ে, যেটি অবশ্যই রিকগনাইজড হবে State Medical Faculty of West Bengal এর আন্ডারে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল এই নোটিফিকেশনের ক্ষেত্রে। এখানে ব্যাচেলার ডিগ্রি তোমাদের যে মেডিকেল টেকনোলজি নিয়ে থাকলেও তোমরা এলিজিবল রয়েছে।
21 বছর সর্বনিম্ন এখানে বয়সটা বলে দেওয়া রয়েছে এবং 39 বছর তোমাদের আপার এজ লিমিটটা দেওয়া রয়েছে। 1 জানুয়ারি অনুযায়ী হয়ে থাকবে, মানে 2025-এর যে 1 জানুয়ারি রয়েছে সেই অনুযায়ী কাট অফগুলি হয়ে থাকবে। এখানে আর তেমন কিছু ডিটেলস নেই। আর ফিটা অবশ্যই তোমাদের পে করতে হবে 210 টাকা। আর এখানে তোমাদের অবশ্যই বলে দেওয়া রয়েছে এখানে কোনো রকমের ক্লেম করা যাবে না এই যে ফিটা পেমেন্ট করবে সেটার ক্ষেত্রে। এখানে এজ রিল্যাক্সেশন তোমরা যদি দেখতে চাও সেটাও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, প্রত্যেকটির ক্ষেত্রে দেওয়া রয়েছে। অ্যান্ড ফি রিল্যাক্সেশনও এখানে প্রত্যেকটির ক্ষেত্রে দেওয়া রয়েছে, যেমন এসসির ক্ষেত্রে এখানে ফি এক্সেমটেড মানে তোমাদের ছাড় দেওয়া রয়েছে এবং এসটির ক্ষেত্রেও দেওয়া রয়েছে এবং পিডাব্লিউ ক্যাটাগরির ক্ষেত্রেও এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের যে একাডেমিক মার্ক রয়েছে সেই অনুযায়ী তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা হয়ে থাকবে এবং তারপরে এক্সপিরিয়েন্স অনুযায়ী তোমাদের 10 মার্কস রয়েছে অ্যান্ড ইন্টারভিউ অনুযায়ী তোমাদের যে 15 মার্ক টোটাল রয়েছে সেটা দেওয়া রয়েছে। এবং এরপরে যে মেকিং ক্রাইটেরিয়া রয়েছে সেটা দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের 12 পাসে 25 মার্কস এবং ব্যাচেলার ডিগ্রিতে 50 মার্কস, ডিপ্লোমা তোমাদের 2 ইয়ার্সের থাকলে এখানে 40 মার্কস দেওয়া রয়েছে। অ্যান্ড বাকি যে ডিস্ট্রিবিউশন রয়েছে সেগুলো প্রত্যেকটি দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। দ্বিতীয় যে নোটিফিকেশনটি রয়েছে তার ক্ষেত্রে সমস্ত কিছুই এখানে সেম দেওয়া রয়েছে, পে লেভেলও এখানে তোমরা দেখতে পাবে সেম রয়েছে। অ্যান্ড তোমাদের যে পোস্ট অ্যান্ড সমস্ত যে ডিটেলগুলো রয়েছে তোমরা দেখতে পাবে প্রত্যেকটির ক্ষেত্রেই সেম সেম রয়েছে। অ্যান্ড এখানেও যে কোয়ালিফিকেশন রয়েছে তোমাদের 12 পাসই চাওয়া হয়েছে with physics, chemistry, biology R 2 years diploma medical technology নিয়ে তোমাদের অবশ্যই সার্টিফাইড থাকতে হবে। এজ লিমিটটাও সেম রয়েছে, প্রত্যেকটি ডিটেলসই প্রায় সেম হয়তো। তো এর তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো এই নোটিফিকেশনগুলি। অবশ্যই কিন্তু তোমরা নিজের থেকে একটু তোমাদের যে ফিল্ড নিয়ে এবং যে পোস্টের ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করবে সেই নোটিফিকেশনটি একটু ভেরিফাই করে নেবে। এখানে আমি সমস্ত কিছু ডিটেলস তোমাদের উল্লেখ করে দিতে পারছি না, যে নোটিফিকেশনের ফুল ডিটেলসগুলো সেগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। আমি যে স্পেশাল ডিটেলসগুলো বা এলিজিবিলিটিগুলো রয়েছে সেগুলোই বলছি। বাকি তোমাদের যে নেক্সট নোটিফিকেশনটি রয়েছে তার ক্ষেত্রে সমস্ত কিছুই সেম রয়েছে, মানে বেসিক্যালি এখানে তোমাদের যে টেম্পোরারি না পার্মানেন্ট রিক্রুটমেন্ট সেটা কিন্তু এখানে বলা নেই, সেটাই স্পেশাল। এখানে তাছাড়া তেমন কিছু নেই। এখানে সমস্ত ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবে, মেল এবং ফিমেল, প্রত্যেকটি ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তোমরা দেখতে পাবে 350 রয়েছে। আর এখানেও তোমাদের বাই সিলেকশন ডিরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে। অ্যান্ড কোয়ালিফিকেশন এখানে তোমাদের এইচএসসি চাওয়া হয়েছে with physics, chemistry, mathematics or biology, মানে ম্যাথামেটিক্স থাকলেও তোমরা এলিজিবল রয়েছে অথবা বায়োলজি থাকলেও তোমরা এলিজিবল রয়েছে, কিন্তু এই দুটি সাবজেক্ট তোমাদের লাগবে। আর অবশ্যই তোমাদের ডিপ্লোমা ইন ফার্মেসি থাকতে হবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, বা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে in pharmacy government of West বেঙ্গলের আন্ডারে। আর অবশ্যই তোমাদের এখানে রেজিস্টার থাকতে হবে ক্লাস এ ক্যাটাগরির pharmacist under West Bengal Pharmacy Council থেকে। আর এর ক্ষেত্রে তোমাদের এজটা একটু রিলেক্ট করে দেওয়া রয়েছে, মানে 18 বছর সর্বনিম্ন রয়েছে আর 39 বছর সর্বোচ্চ এজটা বলে দেওয়া রয়েছে। তো তাছাড়া এখানে হয়তো তার তেমন কিছু নেই, এখানে এক্সামিনেশন ফি সেমই রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এসসি এসটির ক্ষেত্রে যেমনটা রয়েছে ছাড় দেওয়া রয়েছে এক্সামিনেশন ফি, এবং যে মার্ক ডিস্ট্রিবিউশন রয়েছে সেটাও সেম রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ যে মার্কটা রয়েছে দেওয়ার ক্ষেত্রে সেটাও এখানে টোটাল সেমই রয়েছে। তো প্রত্যেকটি ডিটেলস প্রায় সেম রয়েছে। তোমাদের যার যেমনটা অ্যাপ্লিকেশন রয়েছে সেটা তোমরা অবশ্যই নোটিফিকেশনটি ডাউনলোড করে নিয়ে ভেরিফাই করে নেবে। এই হচ্ছে সমস্ত ডিটেল আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। আশা করছি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকম নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।